হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Pipra Academy. সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন 2022-23 শিক্ষার্থী আছো, তোমাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তোমরা থাম্বনেইল দেখে বুঝতেই পারছো যে আজকে ভিডিওটা কোন বিষয় সম্পর্কে। তো চলো বিস্তারিত দেখা যাক ভিডিওতে। যেহেতু আজকে ভিডিওটা সাজেশন সম্পর্কিত, তো আজকে ভিডিওতে আমি আলোচনা করবো আসলে কোন কোন ডিপার্টমেন্টের আমরা সাজেশন দিচ্ছি। আমরা বিএ এর বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলামের ইতিহাস, দর্শন এবং বিএসএস কোর্সের আমরা দিচ্ছি রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান এবং সমাজকর্ম, এবং বিবিএ যেটা আমাদের নতুন সংযোজন হচ্ছে আমরা ম্যানেজমেন্টটা দিচ্ছি। তোমরা যারা ম্যানেজমেন্টের আছো অবশ্যই আমাদের থেকে সাজেশনটা নিতে পারবে। আর সাজেশনটা নেওয়ার নিয়মাবলী আমি নিচে বলে দিব, অবশ্যই সেটা চেক করবে। তো তোমরা যারা আমাদের সাথে এখনো ফেসবুকে যুক্ত হও নাই অবশ্যই যুক্ত হয়ে যাও আমাদের সাধারণ জ্ঞান পরিবারের। আমাদের টোটাল সকল গ্রুপ মিলে প্রায় 10 থেকে 15 হাজারের মতো মেম্বার আছে যারা আমাদের সাথে যুক্ত অলরেডি। তো তুমি যদি আমাদের সাথে যুক্ত হয়ে না থাকো অবশ্যই ফেসবুকে সার্চ করো সাধারণ জ্ঞান, তুমি পেয়ে যাবে আমাদের সাধারণ জ্ঞানের পেজটি। এবং যদি আমাদের সাথে তুমি পিঁপড়া একাডেমিতে যুক্ত হয়ে না থাকো, আমাদের যে Pipra academy official YouTube channel এর একটি পেজ রয়েছে, তুমি এখানেও যুক্ত হয়ে যেতে পারো, পিঁপড়া একাডেমী। এটা আমাদের সম্পূর্ণ নতুন খোলা হয়েছে। এখানে দেখো একটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, পরীক্ষার প্রস্তুতি ও সাজেশন সম্পর্কে যদি জানতে চাও বা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে তুমি যোগাযোগ করতে পারো 01756976960। এটাতে তুমি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফোন এবং ইমো, আমরা এটা নতুন সংযোজন করেছি, তুমি চাইলে আমাদের সাথে এখন ইমোতেও যোগাযোগ করতে পারবে যদি তোমার একান্তই অন্যান্যগুলোতে সমস্যা থাকে। তুমি চাইলে ডিরেক্টলি কল দেওয়ার মাধ্যমে তুমি আমার সাথে ডিরেক্টলি কথা বলতে পারবে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি আমাদের যে সাজেশনগুলো, সাজেশন মূল্য দেওয়া আছে। ইতিহাস বিভাগের যে সাজেশনটা রয়েছে সেটার মূল্য 250 টাকা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এটাও 250 টাকা, দর্শন 250 টাকা, সমাজকর্ম 250 টাকা, রাষ্ট্রবিজ্ঞান 250 টাকা, ইংরেজি 250 টাকা, বাংলা 250 টাকা, সমাজবিজ্ঞান 250 টাকা। আচ্ছা, আমাদের এই সাজেশনটার ডিটেলস আমরা সাধারণ জ্ঞানে পোস্ট করেছি অলরেডি ফেসবুকে, তুমি চাইলে সেখান থেকে ডিরেক্টলি বিস্তারিত পড়তে পারবে। আমাদের সাজেশনটার বৈশিষ্ট্য হচ্ছে, এখানে যদি একটু দেখো, 10 থেকে 12 দিন যদি তুমি পড়ো তাহলে তোমার সকল কোর্স কভার হয়ে যায়, সর্বোচ্চ 15 দিন লাগবে। এবং এখানে আমরা 80 থেকে 90% কমনের নিশ্চয়তা দিচ্ছি এবং বিগত বছরগুলোতে তাই হয়ে আসছে আলহামদুলিল্লাহ। আমাদের সাজেশনটি যেহেতু সম্পূর্ণ গোছানো, তাই পড়তে কোনো বিরক্তি বা একঘেয়েমি আসবে না এবং শুধুমাত্র আমাদের সাজেশন ফলো করলেই সেটি তোমাকে ফার্স্ট ক্লাস পাওয়ার নিশ্চয়তা দেয়। পরীক্ষার আগের রাতেও যদি তুমি আমাদের সাজেশনটি পড়ো তাহলে তোমার পাস নিশ্চিত। তোমরা যারা আমাদের সাজেশনটি কিনতে চাও, সাজেশনটি কেনার নিয়ম হচ্ছে আমাদের বিকাশ বা নগদ নাম্বারে মাত্র 250 টাকা সেন্ড মানি করে আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে মেসেজ করো।
আমাদের বিকাশ এবং নগদ নাম্বার এখানে দেওয়া আছে। তুমি চাইলে টাকা পাঠানোর আগে ডিরেক্টলি আমাকে হোয়াটসঅ্যাপে একটু নক দিয়ে রাখতে পারো যে স্যার আমি টাকা পাঠাবো, তো আমি কি এখন পাঠাবো কি না, ঠিক আছে? তাহলে তোমার সাথে আমার একটা যোগাযোগ হয়ে থাকলো, এটাই সব থেকে ভালো হয়। ডিরেক্টলি টাকা পাঠানোর আগে তুমি যদি একটু মেসেজ দিয়ে রাখো, বা তুমি চাইলে ডিরেক্টলি টাকা পাঠিয়েও দিতে পারো, তারপর তুমি আমাকে জাস্ট তোমার যে নাম্বারে টাকা পাঠিয়েছো সেই নাম্বারটা বললেই ইনাফ, ঠিক আছে? ওকে, তারপর আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রবিজ্ঞান, এটার সাজেশন 250 টাকা। তারপর দেওয়া আছে আমাদের যে একটা গ্রুপ আছে অনার্স প্রথম বর্ষ, তোমাদের জন্য আমাদের যে গ্রুপটা খোলা হয়েছে সেই গ্রুপটা এখানে নাম দেখতে পাচ্ছ তোমরা, অনার্স প্রথম বর্ষ পরীক্ষার প্রস্তুতি ও সাজেশন গ্রুপ। এখানে বর্তমানে আমাদের প্রায় 1000-এরও বেশি মেম্বার যুক্ত রয়েছে এই গ্রুপটাতে। তুমি চাইলে এখানে যুক্ত হতে পারো এবং তোমরা দেখতে পাবে সেখানে তোমাদের সহপাঠীরা তাদের পরীক্ষার খাতা কিভাবে সাবমিট করতেছে এবং সেই খাতাগুলো তুমি দেখে নিজের পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে অনেক ধারণা পাবে। তুমি চাইলে আমাদের মডেল টেস্ট যে গ্রুপটা আছে সেখানেও যুক্ত হতে পারো। আমাদের বর্তমানে চালু রয়েছে ফ্রি মডেল টেস্ট প্রোগ্রাম, তুমি চাইলে সেখানে যুক্ত হয়ে তুমি মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে তুমি নিজেকে যাচাই করতে পারো। এবং আমাদের পেইড মডেল টেস্ট শুরু হয়ে যাচ্ছে 11 আগস্ট থেকে। তো তোমরা যারা এখনো ভর্তি হও নাই ঝটপট ভর্তি হয়ে যাও, কারণ আমরা এখানে 15 জনের বেশি একদম অ্যালাউ করব না। তো তোমরা যারা এখনো আমাদের মডেল টেস্টে যুক্ত হয়ে যাওনি এখনই যুক্ত হয়ে যাও। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। অবশ্যই তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।